নবীজি জীবনে কোনোদিন হায়াতের জন্য দোয়া করেন নাই যে আল্লাহ হায়াত বাড়ায় দেন, জীবনটা বেশি দিন উপভোগ করতে চাই, বাড়ায় দেন, বাড়ায় দেন। কিন্তু নবী আমার ইবাদতের মাসের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি যেন কোরআন বেশি বেশি পড়তে পারি, রমজান পর্যন্ত পৌঁছান। আমি যেন নামাজ পড়তে পারি, রমজান পর্যন্ত পৌঁছান। আমি যেন জিকির করতে পারি, রমজান পর্যন্ত পৌঁছান। ঠিক কিনা? এই যে ব্যবসার কিছু মৌসুম আছে, আছে না? এরপরে এই যে কৃষি খামারের কিছু মৌসুম আছে, ইবাদতেরও কিছু মৌসুম আছে। ইবাদতের মৌসুমের নাম হলো রমজান মাস। কিন্তু ব্যবসায়ী তার ব্যবসাকে গোছানোর জন্য 1 মাস 2 মাস আগের থেকে প্রস্তুতি নেয়। কিন্তু ইমানদারেরা ইবাদত মৌসুম আসার আগে কিন্তু ইবাদতের প্রস্তুতি নেয়। কিন্তু আমরা ইমানদার দাবি করি, কেমন ইমানদার? কিভাবে বুট খাবো, কোন পদ্ধতিতে পেঁয়াজও খাবো, কোন পদ্ধতিতে বেগুনি খাবো, সেই প্রস্তুতি আগের থেকেই চলতেছে। কিন্তু আমাদের ইবাদত করার কোনো প্রস্তুতি নাই। দরকার আছে নি? তাহলে একটু পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদের রমজান পর্যন্ত হায়াত বাড়ায়া দেন। আর সমাগত রমজানকে স্মরণ করা নবীজি যে দোয়াটা পড়তেন, সাহাবাই কেরামকে পড়তে বলতেন প্রত্যেক দিন, এই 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 আমার দিক তাকাও, প্রত্যেক দিন সকালে বিকালে, প্রত্যেক দিন সকালে বিকালে হাঁটতে চলতে ফিরতে এই দোয়াটা পড়ব। না পারলে মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া লেখা নেব আরবিতে, আরবিতে না পারলে বাংলায় লেখে নেব। এখানে খালি মাদ্রাসার ছাত্র দেখা যায়, যদি আপনারা না পড়েন মাদ্রাসা আছে নাকি? এর মাদ্রাসা আছে। এই মুরব্বী বাবারা, না পারলে বিকালবেলা চিপস কিনবেন, চিপস কিনা বিকালবেলা মাদ্রাসার কাছে আইবেন, আয়া দেখবেন ওই যে বক্তব্যের পোলাপাইন আছে, কবে যায় এদিকে তোর একটা চিপস খাওয়াবো, একটা চিপস দিবেন আর কবেন আমার দোয়াটা শিখাই দে, দেখবেন শিখাই দেব। কিন্তু আমগো তো অভ্যাস হলো উল্টা, মাদ্রাসার পোলাপাইনে মসজিদে নামাজ পড়তে গেলে একটু দুষ্টামি করলে আমরা ধমক দিই, ঠিক না? কি ঠিক কোনার বে ঠিক কোন, এটা মাদ্রাসায় পড়েছি আমরা জানি, ঠিক কোন লাগতো না, এত জোরে, এত জোরে কোন লাগতো না।